এবং তারা অন সিক্সটিতেও তারা শিকার গেছেন যে আমি জুলে গেছে আন্দোলনে ছিলাম ধানমন্ডি বদলে ছিলাম যার জন্য আমার ঘর বাহির থেকে লাগাই পড়াই দিছে তারা নিজর শিকার উক্তি দিয়েছেন আর কি এখন বাস্তবিকভাবে তো আমার পরিবার সবাই এই ঘরটার ভিতরে ছিলেন দুইটা পরিবার ছিলেন তো পুরো ঘরটাই নাই আমার বিশাল একটা ক্ষতি হয়েছে এই গভর্নমেন্টের নতুন বাংলাদেশ গড়ার পিছনে সবার মতো আমিও ছিলাম আমিও কণ্ঠস্বর জুলাই আগস্ট আন্দোলনে আন্দোলন করেছি সরাসরি আস্তানা যখন ভেঙে দেওয়া হয় সেখানে আমি ছিলাম ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে ওয়ালটন ঘরে করে বিশ্ব জুড়ে আমার মনে হয় যে আমার যে এত বড় বিশাল ক্ষতি হয়েছে এখানে আমার সরকার আমার পাশে থাকা উচিত আমার প্রতিতন দেওয়া উচিত তো হয়তো তাদের জড়জুলতা তবে আমারও দুর্বলতা ছিল দুর্বলতা বলতে আমি নীরব থাকি আমি ধৈর্য ধরছি যে কোনো বিশৃঙ্খলা করি নাই

বলছেন গাছি একেবারেই সন্তুষ্ট সে বলেছে যে আগে লিগাল অ্যাকশনগুলো এখানে নেওয়া হচ্ছে সন্তুষ্ট তারপরে তার ঘর পোড়ানোর বিষয়ে সরকার থেকে যে সহযোগিতা করা দরকার ক্ষতিপূরণ দেওয়া দরকার সরকারি নিয়ম নীতি মোতাবেক সেটা তাৎক্ষণিকভাবে আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে এরপরে যেহেতু এখানে যে ঘরটা পূরণ হয়েছে ঘর পূরণেতে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তো এই বিষয়ে যদি আরো ক্ষতিপূরণ দেওয়ার বিষয়টা আমাদের সামনে এসেছে তো আমরা এখানে এসে আজকে